বিজা লুঙ্গিটা উইট্টুনের আড়াই শুকাতে দিতে দিতে মিনসি বলল,
ভাত দে।
মেলা রাগের সাথেই বলল কথাখান। তখনও গামছাখানা তার ঘাড়ে। আমি বসিয়াছি চুপ কইরি, মালসায় ভাতের ফ্যান গাইলেই। আবার বলল,
কিরে, ভাত দিতে বললাম?
তখনও গামছাখানা তার ঘাড়ে। লাল গামছার দিকে তাকি থাকতে থাকতে এবারই আমার সেই বউ হই আসার দিনখান মনে উড়ি গেল। ওরাম রঙের একখান রাঙা শাড়ি পরেছিলাম সেদিন। হঠাৎ পাজরে এক লাথি,
ওই মাগি, ভাত দিস না কেন? কোন ভাতারের কথা ভাবিস?
মুখ থুবড়ে যাই পড়লাম গরম ফ্যানের মালসার উপর। কি করি যে ভুল হয়ে যায়, আমাকে নিজের ভাতারের স্বপন দেখাও বারণ।
Zinat's Cloud, সৃষ্টি সুখের উল্লাসে।